দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে নাটঘর ইউনিয়ন বিএনপির উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় আজ পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার একইছড়া বিএনপি কার্যালয় সংলগ্ন মাঠে। নাটঘর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাসুদুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও সাবেক রেড ক্রিসেন্ট সোসাইটির ব্রাহ্মণবাড়িয়া জেলা ইউনিটের নির্বাচিত সদস্য বখতিয়ার আহমেদ খান মহসিন। নাটঘর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু হানিফ মোল্লার সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা বিএনপির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক মনিরুজ্জামান পল্টু। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাটঘর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ শরাফত আলী, নাটঘর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ, নাটঘর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম, নাটঘর ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ মুখলিসুর রহমান, নবীনগর উপজেলা তাঁতি দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান, নাটঘর ইউনিয়ন বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, নাটঘর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর, নাটঘর ইউনিয়ন বিএনপির সহসাধারণ সম্পাদক মোহাম্মদ মোবারক হোসেন, নাটঘর ইউনিয়ন বিএনপির সহসাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক মিয়া, নাটঘর ইউনিয়ন যুবদল সভাপতি মোহাম্মদ আব্দুর রশিদ সরকার, নাটঘর ইউনিয়ন কৃষক দল সভাপতি মোহাম্মদ আবুল কালাম, নাটঘর ইউনিয়ন কৃষক দল সাধারণ সম্পাদক মোহাম্মদ জহির চিস্তি, নাটঘর ইউনিয়ন বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ শরীফ হোসেন, নাটঘর ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ রহিস মিয়া সর্দার, নাটঘর ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ নূর মিয়া সর্দার, নাটঘর ইউনিয়ন তাঁতি দল সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল্লাহ ভুইয়া, নাটঘর ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ ইমাম হোসেন সহ নাটঘর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী এ সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। গুরুত্বপূর্ণ বক্তব্য দেন প্রধান অতিথি বখতিয়ার আহমেদ খান মহসিন।
উপলক্ষে আজকের মিলাদ মাহফিল অনুষ্ঠানের সম্মানিত ছোট ভাই জনাব মাসুদুর রহমান মাসুদ উপস্থিত রয়েছেন, উপজেলা বিএনপির ত্রাণ পুনর্বাসন সম্পাদক জনাব মনিরুজ্জামান পন্টু আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা উপস্থিত রয়েছেন। অনুষ্ঠানের অন্যান্য সময় স্বল্পতার জন্য আমি বক্তব্য সংক্ষিপ্ত করে দিচ্ছি, আপনারা কিছু মনে করবেন না। উপস্থিত সকল বিশেষ অতিথিবৃন্দ ও আমার সামনে উপস্থিত সকল নেতৃবৃন্দ ও দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় জাতীয়তাবাদী কাঙ্ক্ষিত জনগণ, আপনারা নিশ্চয় জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজ আশিতম জন্মদিন, যিনি বাংলাদেশের গণতন্ত্রের জন্য স্বৈরাচারের বিরুদ্ধে দীর্ঘ সময় উনিশশো বিরাশি সাল থেকে আন্দোলন করতে করতে স্বৈরাচারকে উনিশশো একানব্বই সালে বিদায় করেছিলেন। ইনি আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী, আবসী নেত্রী বেগম খালেদা জিয়া। সম্মানিত সুধী, আজকে একটি কথা না বললে নয়, উনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যার জন্ম না হলে বাংলাদেশের একটা লাল সবুজের পতাকা জন্ম দিত না। আজকে আমরা স্বাধীন মুক্ত বাংলাদেশ নিঃশ্বাস নিতে পারতাম না। পাক হানাদার বাহিনীর আক্রমণের ফলে যখন শেখ মুজিবুর রহমান আত্মসমর্পণ করে পাকিস্তান পালিয়ে গিয়েছিলেন, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের হাল ধরেছিলেন আমাদের শহীদ রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান, যিনি কালুরঘাট শিল্প বালুরঘাট এলাকা থেকে বাংলাদেশ রেডিওতে ঘোষণা দিয়েছিলেন স্বাধীনতার, I declare independent of Bangladesh. তখন ওনার সহকর্মীরা বলেছিল যে স্যার আর একটু বাড়িয়ে বলেন on behalf of Sheikh Mujib সাহেব। তখন ওনার মধ্যে যে হিংসা না হিংসাত্মক রাজনীতি নাই, সেই কথাটা উনি প্রমাণ করার জন্য বলেছিলেন I declare independent of Bangladesh now on behalf of Sheikh Mujibur Rahman. This is the leader our আমরা অত্যন্ত গর্বের সাথে ওনাকে স্মরণ করি। তিনি অত্যন্ত হিংসাত্মক রাজনীতি তার মধ্যে ছিল না, তিনি অত্যন্ত সৎ এবং নিষ্ঠার সাথে বাংলাদেশের রাজনীতি করে বাংলাদেশকে উঁচু জায়গায় নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু কতিপয় দুষ্কৃতকারীর কারণে ওনাকে অকাল মৃত্যুতে প্রাণ দিতে হয়েছিল। ভাইয়েরা আমার, আজকে শুধুই জিয়াউর রহমানের পরিবারের বিশ্লেষণ করবো, আজকে কোনো রাজনৈতিক বক্তব্য দেব না। আজকে আমাদের দেশনেত্রী তার আশিতম জন্মদিন আমরা পালন করছি। তিনি উনিশশো ছিয়াশি সালের চট্টগ্রামে আজকে যারা জামাত ইসলাম করে, এই জামাত এবং আওয়ামী লীগের দূষরদেরকে নিয়ে ঐক্য করেছিলেন যে স্বৈরাচারের সাথে সাথে নির্বাচনে আমরা যাব না। কিন্তু চট্টগ্রামে সিদ্ধান্ত নেওয়ার পরে রাত্রে আইসা সকালে ঠিকই সিদ্ধান্ত পাল্টে গেছে। হাসিনা মনে করছে আওয়ামী লীগ ক্ষমতায় চলে যাবে, তাই রাতে রাতে সাথে সাথে হাত মিলে আওয়ামী লীগ হাসিনা স্বৈরাচারের সাথে নির্বাচনে গেছিল, সেই তখন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেত্রী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই নির্বাচনে অংশগ্রহণ করেন নাই। তারপর থেকে গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাম করেছে আপোষহীন নেত্রী। শুধু তাই নয়, ভাইয়েরা আমার, আমাদের নেত্রীকে মাত্র দুই কোটি টাকার অভিযোগ এনে মিথ্যা মামলায় এ বারোটা বছর হয়রানি করেছে, দুই বছর জেল খাটিয়েছে, দশ বছর অন্তরীণ করে রেখেছে এই ফ্যাসিস্ট সরকার। যে ফ্যাসিস্ট সরকার উৎখাত না হলে এই দেশের মানুষের আর জীবন বাঁচত না। তিনি নিজে বলেছিলেন, একটা একটা ওয়ার্ড টু ওয়ার্ড থেকে একটা একটা বিএনপি করো, আর একটা একটা জেলে বড়, একটা একটা কোর্ট করো। আওয়ামী দূষরদেরকে তিনি নেতৃত্ব দিকদর্শন দিয়েছিলেন। এমন নেতা আমরা কোনোদিন চাই না। আমরা চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি অত্যন্ত ঠান্ডা মাথায় শুধু লন্ডনে বসে কেন সারা বাংলাদেশ সহ বিশ্বকে নেতৃত্ব দিয়ে আসছেন। স্বৈরাচারী হাসিনা সরকার বলেছিল জাতীয়তাবাদী দল জঙ্গি, জঙ্গি প্রমাণ করার জন্য জঙ্গি নাটক করে এই দেশের মানুষকে খুন, গুম, হত্যা, নির্যাতন করে স্বৈরাচারী সরকার আজকে দেশ থেকে পালিয়েছে। শুধু তাই নয়, উনি তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বিশ্বকে বুঝাইতে সক্ষম হয়েছে এটা হাসিনার নাটক ছিল। বিএনপি মানুষের রাজনীতি করে, বিএনপি জনগণের রাজনীতি করে, বিএনপি জঙ্গিবাদ না। আজকে দেখেন বাংলাদেশে কোথাও কোনো জঙ্গিবাদ নাই। অযথা হয়রানি করার জন্য, দেশকে একতন্ত্র করার জন্য শেখ হাসিনা স্বৈরাচারী সরকার বিএনপিকে একটা তকমা দিয়েছিল, জঙ্গি তকমা, বিএনপি জামাত। আজকে দীর্ঘ ব্যর্থ কণ্ঠে বলতে চাই, ম্যাডাম খালেদা জিয়া একদিন বলেছিল যে এই স্বৈরাচারী সরকারের পতন হবে পালিয়ে গিয়ে। আজকে এই সরকার পালিয়ে গিয়েছিল। তাদের কামাকাদের বলেছিল আওয়ামী লীগ পালায় না, শেখ মুজিব যখন পালিয়ে গেছে, আওয়ামী লীগের তার মেয়ে তার মেয়ে স্বৈরাচারী শেখ হাসিনা একই পথ পালিয়েছে। তারা বলেছিল আমরা পাকিস্তানের জাতীয়তাবাদী দল, পাকিস্তানের দোসর, কিন্তু তারা প্রমাণ করে দিয়েছে তারা ভারতের দল। তারা স্বৈরাচারী সরকার, ব্রিটিশ সরকারের সকল নেতৃবৃন্দ, এমপি, মন্ত্রী সহ ইভেন বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম খতিব সহ পালিয়ে ভারত চলে গেছে। বাইরে আমার এতে প্রমাণিত হয় তারা জনগণের রাজনীতি করে নাই, তারা করেছে স্বার্থের রাজনীতি। বাংলাদেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গিয়েছে, কিন্তু সাধারণ কর্মচারীদেরকে দুই টাকার বেশি তিন টাকা বেতন দেয় নাই। জনগণ অত্যন্ত অতিষ্ঠ হয়ে পড়েছে।
তাই আজকে বলতে চাই, আগামী দিনে বাংলাদেশ জাতীয় দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আজকে শক্তিশালী করার জন্য আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আপনারা তারেক রহমান আজকে শক্তিশালী করে সরকার গঠন করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকে অনুষ্ঠানের আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাই না। তারা অত্যন্ত পরিশ্রম করে তাদের নেতৃত্বে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, তাদেরকে আমি অত্যন্ত সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। তেমন সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞ কৃতজ্ঞতা জানাচ্ছি। মাসুদুর রহমান মাসুদ কৃতজ্ঞতা জানাচ্ছি, আবু হানিফ মোল্লা কৃতজ্ঞতা জানাচ্ছি, আমাদের সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলমকে ও যারা অঙ্গ সংগঠনে সহযোগিতা করেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আরেকটা কথা, আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, দোয়া চাই আপনাদের সেবা করার জন্য, দোয়া চাই আপনাদের পাশে থাকার জন্য, দোয়া চাই আপনাদের মেহনতকে কাজে লাগার জন্য। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাটঘর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্ম দিন উপলক্ষে দোয়া মাহফিলে উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত সুধীজন, সকলের প্রতি আমার পক্ষ থেকে তথা নাটঘর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে।
সংগঠিত করে আর যারা এই অনুষ্ঠানে সহযোগিতা করেছে সবাইকে আল্লাহ আপনি যে দেশনেত্রী বেগম খালেদা খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে এখানে আমি বক্তব্য মোনাজাত শেষ করছি। আলহামদুলিল্লাহ।
তথ্যচিত্রে মুজিবুর রহমান শামীম, নবীনগর খবর।